এমন কিছু চাহিদা সম্পন্ন ব্যবসা রয়েছে যেই ব্যবসার প্রতিযোগিতা খুবই কম এবং যে ব্যবসা আপনার এরিয়াতে শুধু আপনিই করবেন। এমন একটি ব্যবসা হচ্ছে নকুলদানা তৈরির ব্যবসা। আপনি আমি সকলেই জানি এই নকুলদানার ডিমান্ড কেমন রয়েছে। হিন্দু ধর্মে যারা রয়েছে তাদের পূজা পার্বণে এবং বিভিন্ন অনুষ্ঠানে নকুলদানার খুব চাহিদা রয়েছে। আর এই চাহিদা সম্পন্ন ব্যবসাটি আপনি মাত্র একটি ছোট্ট মেশিন থেকে শুরু করতে পারবেন। তো কিভাবে এই ব্যবসা শুরু করবেন, কোথা থেকে মেশিন কিনবেন, এই মেশিনের রেট কেমন আছে, সমস্ত তথ্য এই ছোট্ট ভিডিওতে বলা থাকবে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেষ অবধি দেখুন।
আপনার নাম বলবেন?
নমস্কার, আমার নাম সুইটি আছে।
কোম্পানির নাম কি আছে?
আমাদের কোম্পানির নাম আছে রয়্যাল মেশিনারি কোম্পানি।
আচ্ছা, যদি কেউ আপনাদের কোম্পানিতে আসতে চায় সে কীভাবে আসবে?
আমাদের লোকেশন আছে কলকাতা সোদপুর Muragachha লোকনাথ মন্দিরের অপোজিটে। কেউ যদি আপনারা হাওড়া থেকে আসতে চান, হাওড়া থেকে L238 বাস ধরতে হবে, বাস ধরে মধ্যমগ্রাম আসতে হবে, মধ্যমগ্রাম থেকে অটো ধরতে হবে, অটো ধরে বলতে হবে Muragachha লোকনাথ মন্দিরের সামনে যাব। আর কেউ যদি শিয়ালদা থেকে আসতে চান, শিয়ালদা থেকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুর স্টেশনে আসতে হবে। সোদপুর স্টেশন থেকে আপনার যে কোনো আপনার 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে আপনারা নেবে, অটো ধরলে পরে আপনারা বলবেন যে Muragachha লোকনাথ মন্দিরের সামনে যাব। ওখানে আসলে পরে স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করলে পরে আমরা সম্পূর্ণ গাইড করে নেব।
আচ্ছা, আপনাদের কোম্পানিতে অ্যাকচুয়ালি কী পাওয়া যাচ্ছে?
আমাদের কোম্পানিতে আপনি 100+ মেশিন পেয়ে যাবেন, ছোট থেকে বড়। আপনার যেরকম আপনার বিজনেস করতে চাইছেন, যেটার উপরে আপনার বিজনেস করতে চাইছেন, সেরকম সব রকমই আপনারা মেশিন পেয়ে যাচ্ছেন।
মেশিনের স্টার্টিং কেমন আছে?
মেশিনের আপনার 25,000 টাকা থেকে স্টার্টিং আছে, আপ টু 25 লাখ অবধি।
মাত্র 25 থেকে শুরু করতে পারবে যে কেউ business?
হ্যাঁ।
আচ্ছা, বেসিক্যালি আজকের ভিডিওতে কোন বিজনেস প্ল্যান দেবেন?
আজকে আমি যে বিজনেসটার কথা বলতে চলেছি সেটা আপনার খুবই ডিমান্ডেবল। আর এটা আপনার ডিমান্ড এই কারণেই বলবো যে এই বিজনেসটা এখনও সব জায়গায় আপনার প্রচলিত না। আপনারা যদি মনে করেন যে আপনারা এই মেশিনটা বসিয়ে আপনারা বিজনেস করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনারা আরামসে করতে পারবেন। কিসের ওপর আমি বলতে চলেছি আসুন দেখে নেওয়া যাক। দেখতেই পাচ্ছেন আমার পাশে যে মেশিনটা রয়েছে এটা হচ্ছে আপনার লোকুনদানা মেশিন, যেটা আমরা পুজো পার্বণে আমরা যে প্রসাদ যেগুলো আমরা ভোগ হিসেবে যেগুলো আমরা দিয়ে থাকি, তো সেই জিনিসগুলো আপনার এই মেশিনের দ্বারা আপনারা তৈরি করতে পারছেন।
আচ্ছা, ব্যবসার মার্কেটিং ডিমান্ড কেমন রয়েছে?
এইটার আপনার ডিমান্ড প্রচুর রয়েছে, কারণ আমরা খুব ভালো করেই জানি কোনো পুজো পার্বণ হলে পরেই আমাদের কিন্তু এই জিনিসটা প্রয়োজন হয়। সেটা আপনি রেগুলার বেসিকে আপনার ঠাকুরকে ভোগ চড়ানো থেকে বলুন বা কোনো আপনার পুজো বা পুজো পার্বণে যেসব আমরা অনেক ধরনের ফল প্রসাদ দেওয়ার পরেও কিন্তু আমাদের লোকুনদানা জিনিসটা আমাদের দেয়া হয়। তো সেক্ষেত্রে আপনারা খুব ভালো করেই জানেন যে লোকুনদানার আপনার ডিমান্ড কত রয়েছে। আর এইটার কিন্তু আপনার বিজনেস এখনও অবধি সব জায়গায় কিন্তু খুব একটা যে আপনার প্রচলিত রয়েছে সেটাও না। আপনি যদি চান খুবই আপনি কম জায়গার মধ্যে আপনার এই মেশিনটা বসিয়ে আপনি মেশিনটা অপারেট করে আপনি মেশিনটার উপরে বিজনেস করতে পারছেন।
আচ্ছা, মেশিনটা বসাতে গেলে জায়গার প্রয়োজন হয়?
দেখতেই পাচ্ছেন মেশিনটার জন্য আপনার কোনো রকম আলাদা করে কোনো ঘর লাগছে না, আপনি যে কোনো একটা ছোট জায়গায় আপনি বসিয়ে মেশিনটা অপারেট করতে পারছেন।
আচ্ছা, ব্যবসাটা শুরু করার জন্য কোনো ডকুমেন্টস বা লাইসেন্সের প্রয়োজন হবে কি?
ডকুমেন্টস বলতে দেখুন, আপনার শুধু একটাই লাইসেন্স লাগছে, সেটা হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স।
আচ্ছা, র ম্যাটেরিয়ালস কী আছে?
এটার জন্য আপনার র মেটেরিয়াল লাগছে হাইড্রা, সাইট্রিক, আপনার চিনি লাগছে, ওটা তো আপনার লাগবেই, চিনির ওটা যেটা আপনার চিনি লাগছে, আর জল।
আচ্ছা, র ম্যাটেরিয়ালস কোথায় পাওয়া যাবে?
র মেটেরিয়াল দেখুন, আপনি যে কোনো গ্রোসারি শপে গেলে পরেই আপনি কিন্তু এই র মেটেরিয়ালগুলো পেয়ে যাচ্ছেন। এটার জন্য আপনাকে যে আলাদা করে কোনো রকম কোনো জায়গা থেকে আনতে হচ্ছে সেটা কিন্তু না, আপনি যে কোনো আপনার যে মুদিখানা দোকান বলুন বা আপনার যে কোনো আপনার আশেপাশে যেসব দোকানগুলো রয়েছে সেসব দোকানে আপনি জিনিসগুলো পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, বেসিক্যালি এর মার্কেটিং করতে হয় না বা মার্কেটিং কোনো সমস্যা হয় না, যদি কোনো সমস্যা হয় আপনারা কীভাবে সাহায্য করবেন?
আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করে দেবো।
সম্পূর্ণ গাইড করবেন। আচ্ছা, মেশিনের প্রাইস কেমন আছে?
মেশিনের প্রাইস রয়েছে আপনার 1.5 লাখ টাকা থেকে স্টার্টিং রয়েছে। এবারে সেটা আপনার আসলে পরে অন টেবিল নেগোশিয়েবল হয়ে যাবে। মেশিনের উপরে 1 বছরের ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস রয়েছে।
আচ্ছা, কলকাতায় অনেক মেশিনারি কোম্পানি রয়েছে, কাস্টমার সেই কোম্পানি ছেড়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে?
দেখুন, একটা কথাই বলবো, কারণ আমাদের এখানে আপনি ছোট থেকে বড় যেই মেশিনে নিন না কেন, আমাদের এখানে যেসব মেশিনগুলো রয়েছে সেগুলো আমাদের সব নিজস্ব ম্যানুফ্যাকচার। তো সেক্ষেত্রে আপনারা এখান থেকে মেশিন নিলে পরে আমরা আপনাদেরকে অনেকটাই ডিসকাউন্ট দিতে পারবো। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যারা বেকার ভাই বোনেরা আপনারা বসে ভাবছেন যে একটা বিজনেস কিসের উপরে আপনারা বিজনেস করতে চাইছেন বা কিছু, আপনারা এর থেকেও ভালো জানতে পারবেন। আপনারা এখানে আসুন, আসলে পরে আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করব যে কিসের উপরে আপনারা বিজনেস করবেন কি না করবেন। আমরা এই সাজেশনটা আমরা আপনাদেরকে দিয়ে দেবো। প্লাস আপনারা মেশিনের ওপরে অনেকটাই আপনারা আমাদের এখান থেকে যে মেশিন যারা পারচেস করছেন তারা অনেকটাই আপনারা ডিসকাউন্টে কমের মধ্যে আপনারা মেশিন পেয়ে যাচ্ছেন। তো একটা কথাই বলবো, আপনাদের এখানে আসুন, এসে মেশিন দেখুন, মেশিন পছন্দ হলে পরে আপনারা নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন।
আচ্ছা, অনেকে কম পুঁজি রয়েছে কিন্তু এই বিজনেসটা তারা শুরু করতে চায়, সেক্ষেত্রে আপনারা কোনো সাহায্য করবেন?
দেখুন, কেউ যদি এখন লোন করাতে চায় তো সেক্ষেত্রে আমরা আপনাদেরকে ব্যাংক কোটেশন রেডি করিয়ে দেবো। এবারে আপনার যে নিয়ারেস্ট ব্যাংক রয়েছে সেই ব্যাংকে গিয়ে আপনাকে লোন অ্যাপ্লাই করতে হবে। একটা ছোট ভিডিওর মাধ্যমে এত কিছু বলা তো পসিবল হয় না। আপনারা এর থেকেও বেশি যারা জানতে চাইছেন বা আপনারা এই শুধু একটা মেশিন না আরও 10টা মেশিন দেখতে চাইছেন, তারা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করে আপনারা আমাদের সাথে কথা বলুন, আমরা আপনাদেরকে এর থেকেও ভালো সাজেশন দেবো। তো আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করুন, আমরা সম্পূর্ণ আপনাদেরকে গাইড করে দেবো। নমস্কার।